Boishakh, তুমি কেমন আছো? তুমি পুরুষ না মহিলা, নাকি উভয় লিঙ্গে বয়ে যাও সমান্তরাল বাঙালি বাংলাদেশের নতুন রূপ রস ছন্দের এক অন্যরকম মিলন মেলায়? তুমি আসলে কি তিস্তায় পানি থই থই করবে, কিংবা বিদ্যুতের দাম, ভোটের অধিকার? তুমি আসলে কিন্তু রাস্তায় টোল দিয়ে চলতে পারবো না। অবাধ গ্রেপ্তার বাণিজ্য আর ভ্রাম্যমাণ দালালদের মিউ মিউ ডাকে তুমি লজ্জা পেও না। Boishakh, তুমি যদি নারী হও, তোমার আঁচল ধরে যাব রমনার বটমূলে। মেলার উৎসবে প্রণয় যদি হয়েই যায়, তুমি হবে সবচেয়ে সুখী। ছিমছাম সংসার পাতব আমরা, পূর্বপুরুষের মতো ঘুরব শহর থেকে শহরে, রং মেখে সংসেজে দেখাবো ভ্যারাইটি শো, নাগরদোলা ভানুমতির খেল, ঢোল বাজবে তাক ধুম। আর যদি পুরুষ হও, ভাই বানাবো বন্ধু, দেব মায়ের ভালোবাসা সমানে সমান। Boishakh, চলো উভয় লিঙ্গ হয়ে যাই মানুষের কল্যাণে, প্রকৃতির মতো নদী আর পাহাড়ের মতো। বৈষম্য আর অত্যাচারের বিপরীত উচ্চারণ।